গুড ইভিনিং সবাইকে। আর আজকে আমি তোমাদের সাথে আমার লাইফের একটা অন্যরকম এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আজকে আমি গেছিলাম একটা মুসলিম বিয়ে বাড়িতে, আর ইনভিটেশনটা ছিল আমার স্কুলের তরফ থেকে। তো সেজন্য আমার ছেলে বা হাজব্যান্ড আমার সাথে ছিল না, আমি একাই গেছিলাম। আর তোমরা নিশ্চয়ই দেখলে যে বিয়েবাড়ির এন্ট্রান্সটা কতটা সুন্দর করেছে ওরা। আর আমরা যখন গেছিলাম তখন দুলহান এসে পৌঁছয়নি। তার কিছুক্ষণ পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ দুলহানকে নিয়ে ওর ভাই বাবা মানে এরা ঢুকছিলেন। আর ওই যে জায়ান্ট স্ক্রিনে সেগুলো সব দেখা যাচ্ছিল। আর এখানে ছিল কয়েকটা স্টল, তার মধ্যে ছিল ধোঁয়া ওঠা বিস্কুট, তারপর ওই যে সেলফি যে ঘোরে সেলফি স্টিকে ঘোরা যায় সেই স্ট্যান্ডগুলো, তারপর বিভিন্ন ধরনের খাবারের স্টলও ছিল। তো আমি যখন পরে গিয়ে দুলহানের সাথে দেখা করে গিফটটা দিয়ে ফার্স্টে দিয়ে দিয়েছিলাম। তারপরে স্টলগুলোতে এসে কিছুটা খাবার ট্রাই করলাম কিছু কিছু। আর এই যে এটা হচ্ছে দুলহান আর ওর মা আর দিদি। আর এই যে আমি এখানে ধোঁয়া ওঠা বিস্কুট খাচ্ছিলাম। এর আগে আমি কখনো খাইনি, একটা অদ্ভুত রকম লাগলো, মুখটা বেশ ঠান্ডা, তারপর ধোঁয়া বেরোচ্ছিলো। তারপর এই যে এখানেও আমি উঠে পড়েছিলাম। এটাতে মানে এটাতে ওঠার আমার অনেক দিনের শখ ছিল। আর সেদিন মেন কোর্সে ছিল তান্দুরি রুটি, কাশ্মীরি আলুর দম, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা আর মিষ্টি। তো আমি শুধু চিকেন বিরিয়ানি আর রায়তাটা নিয়েছিলাম, যার ফটো তোলা হয়নি কারণ হাজব্যান্ড নিতে চলে এসেছিলো। তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আর এই ভিডিওগুলো আমি পরে অন্য একজনের কাছ থেকে পেয়েছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এখানে ওদের নিকাহ হচ্ছে। আমি তো এই রিচুয়ালসগুলো জানি না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমরা যদি কেউ জানো অবশ্যই শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night.